যখন ইয়াজুজ মাজুজ দেয়াল ভেঙে বাইরে বেরিয়ে আসবে, তারা চতুর্দিকে ধ্বংসের লীলা চালাবে, পৃথিবী ভরে উঠবে তাদের তাণ্ডবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মুসলমানদের নিয়ে যাবেন তুর পাহাড়ে। সেখানে ইয়াজুজ মাজুজ পৌঁছাতে পারবে না। এরপর তারা বাকি সব মানুষকে আর পশুকে খেয়ে ফেলবে। বলবে, জমিনবাসীদের তো শেষ করে দিয়েছি, এবার আসমানবাসীদের পালা। তারা আকাশের দিকে তীর চালাবে আর আল্লাহ তাআলা তাদের সেই তীরগুলো রক্ত মাখিয়ে নিচে ফেরত পাঠাবেন। এটা দেখে ইয়াজুজ মাজুজরা আনন্দে চিৎকার করবে, আমরা আসমানবাসীদেরকেও শেষ করে দিয়েছি, এখন আমরা ছাড়া আর কেউ নেই। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম তাদের জন্য বদদোয়া করবেন, যা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সেই মুহূর্তে ইয়াজুজ মাজুজদের গর্দানে নগফ নামের এক কীড়া জন্ম নেবে এবং তারা একসাথে মরতে শুরু করবে। তাদের মৃতদেহে দুনিয়া লাশে ভরে যাবে, ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর দুর্গন্ধ। তখন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এমন এক বৃষ্টি পাঠাবেন যা পুরো পৃথিবীকে পরিশুদ্ধ করে দিবে, মাটি হবে নির্মল আর পবিত্র।